একমাত্র সহজ উপায় ঝটপট কিছু বানানোর জন্য, যদি থাকে ঘরে একটা নুডলস কি দুইটা নুডলস তো বানিয়ে নেওয়া যায় ঝটপট। যে ঘরে কিছুই নেই, তারপরে কি করব কি করব এখন খেতে হবে, তাহলে নুডলস বের করে ঝটপট বানিয়ে নেওয়া যায়। এরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সাথেই থাকবেন, পাশেই থাকবেন, লাইক দিয়ে অবশ্যই দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে আমি একটা প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে হালকা তেল দিয়ে দিলাম। এদিকে আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম কুচি করে নেব। আমার পছন্দ মতো আমি কাঁচামরিচও নেব, যেহেতু আমি খাবো এটা, বাচ্চাদের জন্য না, একটু এর জন্য কাঁচামরিচটা একটু বেশি দেব। কাঁচামরিচগুলো কুচি কুচি করে নিলাম। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে ঢেলে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ঢেলে দিয়ে নেড়ে ছেড়ে দেব। আমার একটু ঠান্ডা লেগেছে, এর জন্য ভয়েসটা এরকম হচ্ছে, কিছু মনে করবেন না, দুঃখিত। এদিকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কলই, শুকনা কলই রাতভর ভেজে রেখেছিলাম, ওই দিয়ে দিলাম। এদিকে আমি নুডলসটা বেশি পানি দিয়ে সিদ্ধ করে ফেলে দেব না, এর জন্য আমি অল্প পানি নিয়ে এটাকে এভাবেই সিদ্ধ করে নেব। হালকা করে, বেশি সিদ্ধ করা যাবে না, যতটুকু পানির দরকার ততটুকু পানি দিয়েছি আমি দুইটা নুডলসে। যে কোনো ব্র্যান্ডের নুডলস আপনারা ইউজ করতে পারেন, নুডলস সবই ভালো লাগে। কিছুটা সবজি নুডলস, কিছুটা মশলা নুডলস, যার যেটা পছন্দ। এদিকে হচ্ছে কেলাই ভাজা, এর মধ্যে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিব। এখানে আমি দুইটা নুডলসের একটা নুডলসের হাফ মশলা এদিকে দিয়ে দিলাম, কেননা বেশি দিলে অবশ্য যে নুনতা লাগে, আর সবজিটাও আমার কম হয়েছে, এর জন্য আমি পরিমাণ মতো করে দিয়ে দিলাম। এদিকে আমি সাইড করে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে এটাকে কমপ্লিট করে নেব।
ডিমটা যখন এরকম হয়ে যাবে তখন মিক্স করে একসাথে মিক্স করে নিয়ে নেব। অবশ্যই পাশে থাকবেন, ভুলে যেন না, একটা লাইক দিয়ে দেন। ভালো লাগলে আপনাদের কোনো আমার ভুল হলে, আপনারা কোনো কিছু বলার হলে আমার কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আমার এই চ্যানেল নতুন, আমি আরেকটা চ্যানেল আছে আমার ইসলামিক চ্যানেল, অবশ্যই ঘুরে আসবেন, দেখে আসবেন। ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা অবশ্যই ঘুরে আসবেন। আমি এখানে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এভাবে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। খাবার তো সবাই রান্না করে কতভাবে, কার কোনটা পছন্দ হয় বলা যায় না, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এদিকে আমি সিদ্ধ করা নুডলসটি দিয়ে দিলাম, দিয়ে এভাবেই নেড়ে চেড়ে নেব, হালকা হালকা করে মিক্স করে নেব। অবশ্যই লাইক দিয়ে ভালো লাগলে শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, নতুন নতুন ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবে আপনারা বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটু সয়া সস দিয়ে দিলাম, দিয়ে অপশনাল আপনাদের কাছে থাকলে আপনারা দিবেন, না থাকলে না দিবেন, সমস্যা নাই। এভাবেই নেড়ে চেড়ে নিলাম, একটু মিক্স করে দিলাম। অবশ্যই ভুলবেন না, একটা সাবস্ক্রাইব করে দিবেন। হয়ে গেল সেরা স্বাদের নুডলস, ট্রাই করে দেখবেন, অবশ্যই ভুলবেন না। কিছু সময়ের জন্য সময় নিয়ে 20 থেকে 30 মিনিটের সময় নিলেই ঝটপট নুডলসটা হয়ে যায়, হয়ে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন অবশ্যই। নোটিফিকেশন গেলে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।